বান্দরবানের পাহাড় ও পাহাড়িদের জীবন। সবুজ পাহাড়ের রাজ্য বান্দরবান প্রকৃতির অপার সৌন্দর্য এবং পাহাড়ি জনগোষ্ঠীর জীবন দ্বারা এই জায়গাটিকে করেছে অনন্য। আজ আমরা ঘুরে দেখব বান্দরবানের পাহাড়, পাহাড়িদের জীবন, তাদের খাবার, শিশুদের খেলা ও ঘুম পাড়ানোর পদ্ধতি এবং ঐতিহ্যের স্বর্ণ মন্দির। বান্দরবানের প্রাকৃতিক সৌন্দর্য। বান্দরবান বাংলাদেশের দক্ষিণ পূর্বাঞ্চলে অবস্থিত একটি জেলা সদর। এখানে প্রাকৃতিক সৌন্দর্যের ভাণ্ডার যেন উন্মুক্ত। চিম্বুক পাহাড়, নীলগিরি এবং নীলাচলের মতো জায়গাগুলো পর্যটকদের প্রধান আকর্ষণ। প্রতিটি জায়গার প্রাকৃতিক রূপ এতটাই মোহনীয় যে এখানে এলে হারিয়ে যেতে মন চায়। নীলগিরি, যা বাংলাদেশের সবচেয়ে উঁচু পাহাড়ি পর্যটন কেন্দ্র, সূর্যোদয়ের সময়ে এক স্বপ্নময় সৌন্দর্য সৃষ্টি করে। পাহাড়ি জনগোষ্ঠীর জীবন। বান্দরবানে বাস করে বিভিন্ন ক্ষুদ্র নৃগোষ্ঠী। মারমা, চাকমা, মো এবং ত্রিপুরা জাতিগোষ্ঠীর মানুষেরা এখানকার প্রধান জনগোষ্ঠী। তাদের জীবনযাত্রা প্রকৃতি নির্ভর এবং পরম সাদামাটা। পাহাড়ি নারীদের হাতে তৈরি তাঁতের কাপড় খুবই জনপ্রিয়। তাদের সংস্কৃতি এবং ঐতিহ্য প্রতিটি বুননের মধ্য দিয়ে প্রতিফলিত হয়। জুম চাষ। জুম চাষ এখানকার প্রধান কৃষি পদ্ধতি। পাহাড়ি জমিতে কঠোর পরিশ্রমের মাধ্যমে ফসল ফলিয়ে তারা নিজেদের জীবনধারার জন্য খাদ্য ও জীবিকা নিশ্চিত করেন। পাহাড়ি শিশুদের জীবন। পাহাড়ি শিশুদের জীবন অনেকটাই প্রকৃতি নির্ভর। তারা তাদের ঐতিহ্যবাহী খেলার মধ্য দিয়ে নিজেদের সংস্কৃতিকে তুলে ধরে। বাঁশ, কাঠ আর স্থানীয় উপকরণ দিয়ে তৈরি খেলনা তাদের মনের আনন্দ বাড়িয়ে দেয়। তাদের খেলাধুলার মধ্যেও লুকিয়ে থাকে সৃজনশীলতা এবং পরিবেশের সাথে মানিয়ে নেয়ার দক্ষতা। পাহাড়ি শিশুদের ঘুম পাড়ানোর পদ্ধতিও অনন্য। বাঁশ দিয়ে তৈরি দোলনায় শুয়ে শিশুরা মৃদু দুল খেতে খেতে ঘুমিয়ে পড়ে। অনেক সময় মা পাশে না থাকলেও দোলনার হালকা দুল তাদের শান্তিতে ঘুমাতে সাহায্য করে।
পাহাড়িদের খাবার। পাহাড়িদের খাবার তাদের সংস্কৃতির একটি গুরুত্বপূর্ণ অংশ। বাঁশে রান্না করা মাংস এবং পাহাড়ি চালের ভাত তাদের খাবারের প্রধান আকর্ষণ। বাঁশের ভিতরে রান্না করা খাবার শুধু সুস্বাদু নয়, এটি পাহাড়িদের ঐতিহ্যের প্রতীক। স্বর্ণ মন্দির। বান্দরবানের অন্যতম দর্শনীয় স্থান হল স্বর্ণ মন্দির। এটি স্থানীয়ভাবে বুদ্ধ ধাতু জাদি নামে পরিচিত। মন্দিরটির স্থাপত্যশৈলী এবং এর স্বর্ণালী রং পর্যটকদের মুগ্ধ করে। এই মন্দির বৌদ্ধ ধর্মাবলম্বীদের জন্য একটি পবিত্র স্থান। প্রতি বছর দেশ এবং বিদেশ থেকে বহু পর্যটক এখানে আসেন মন্দিরটি দেখতে এবং আধ্যাত্মিক প্রশান্তি লাভ করতে। পর্যটন এবং স্থানীয় অর্থনীতি। পর্যটন বান্দরবানের অর্থনীতির অন্যতম চালিকা শক্তি। স্থানীয় হোটেল, রিসোর্ট এবং হস্তশিল্পের দোকানগুলো পাহাড়ি জনগণের আয়ের বড় একটি উৎস। পাহাড়িদের তৈরি হাতের কাজের জিনিসপত্র যেমন বাঁশের ঝুড়ি, কাঠের মূর্তি এবং গহনা পর্যটকদের কাছে অত্যন্ত জনপ্রিয়। বান্দরবানের পাহাড় এবং এখানকার মানুষের জীবন আমাদের শিখিয়ে যায় প্রকৃতির সাথে মিলেমিশে কেমন করে শান্তিপূর্ণভাবে জীবনযাপন করা যায়। স্বর্ণ মন্দিরের মতো স্থাপনাগুলো আমাদের ইতিহাস এবং সংস্কৃতির অংশ হয়ে চিরকাল মানুষের হৃদয়ে জায়গা করে নেবে। প্রকৃতি এবং সংস্কৃতির এই মেলবন্ধনকে জানতে হলে একবার হলেও আসতে হবে বান্দরবানে। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আপনার মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। ধন্যবাদ।